আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের বক্তব্যের মূল বিষয় হবে হাসরের বর্ণনা। মরণ যেমন মানুষের জন্য নিশ্চিত, মৃত্যু যন্ত্রণাও মানুষের জন্য নিশ্চিত। আর মৃত্যু যন্ত্রণা যেমন মানুষের জন্য নিশ্চিত, কবর তেমন নিশ্চিত। মানুষের মরণের পর কঠিন, বড় ভয়াবহ, কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে, যার প্রথম স্থান হচ্ছে কবর, দ্বিতীয় স্থান হচ্ছে কিয়ামতের মাঠ এবং তৃতীয় স্থান হচ্ছে জাহান্নাম। কবর যত কঠিন, কিয়ামতের মাঠ তার থেকে অনেক বেশি কঠিন। আর কিয়ামতের মাঠ যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কবর থেকে মানুষ যদি রেহাই পায়, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ কিয়ামতের মাঠেও সে মানুষটি রেহাই পাবে, ছুট পাবে। অন্যথায় কিয়ামতের মাঠ এতই ভয়াবহ, কঠিন ও জটিল জায়গা, যেখানে মানুষের কোনো সহযোগিতাকারী থাকবে না, শুধুমাত্র তার আমল ছাড়া তার কোনো জিনিস আর কোনো কাজে আসবে না। কিয়ামতের মাঠে যদি ভুল ধরা পড়ে তো সংশোধন করার কোনো পথ নেই। মানুষের মরণ হওয়ার সাথে সাথে সে বুঝতে পারবে যে সে জান্নাতি নাকি জাহান্নামী। যখন মানুষের মরণ আসবে তখনই সে বুঝতে পারবে যে সে জান্নাতি নাকি জাহান্নামী, এবং সে কি ভালো আমল করেছে এবং কি খারাপ আমল করেছে সেদিনই সে বুঝতে পারবে। তার আগে মানুষ শুধুমাত্র এই পৃথিবীর মায়াতে অন্ধ হয়ে পৃথিবীতে চলাচল করছে। পৃথিবী একটি এমন মায়াবী জিনিস যে মানুষ পৃথিবীর মায়া করে নিজের পরকালকে ধ্বংস করে নিচ্ছে। কবরে যদি মানুষের ভুল ধরা পড়ে তো সংশোধন করার কোনো পথ থাকবে না। নদীর স্রোত একবার চলে গেলে যেমন তাকে ফিরিয়ে আনা সম্ভব হবে না, ঠিক সেরকম মানুষের শ্বাস একবার যদি বন্ধ হয়ে যায় তো তাকেও ফিরিয়ে আনা সম্ভব হবে না। তাই বলছিলাম প্রিয় দর্শক মণ্ডলী, মরণ আসার আগে আগে আমাদেরকে কিয়ামতের মাঠের জন্য কিছু উপার্জন করা জরুরি। প্রিয় দর্শক মণ্ডলী, কে কোথায় থেকে দেখছেন ভিডিওটিকে একবার লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। তো বলছিলাম, মানুষের বডিতে শ্বাস থাকতে থাকতে যদি মানুষ চায় তো নিজকে জান্নাতি বানিয়ে নিতে পারে, আর না হলে তার থাকার জায়গা হবে জাহান্নাম। এই Qayamater Din সমস্ত Qayamater Din সমস্ত সৃষ্টিকে একই স্থানে একত্রিত করা হবে। ওয়া ইয়ৌমা নাহসুরুহুম জামিয়া, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যতগুলি সৃষ্টি রয়েছে, যতগুলি মাখলুক রয়েছে, সমস্ত সৃষ্টিকে আল্লাহ কিয়ামতের মাঠে একই স্থানে একত্রিত করবেন, মানে এক জায়গায় জমা করে নেবেন। সূরা আনআম আয়াত নম্বর বাইশ, সূরা কাহাফ আয়াত নম্বর সাতচল্লিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাহসারনাহুম ফালাম নুগদির মিনহুম আহাদ, অর্থাৎ আমি তাদের সকলকে একই স্থানে একত্রিত করব, কাউকেও ছেড়ে দিব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। তো আমরা বুঝতে পারলাম যে কিয়ামতের মাঠে যতগুলি আল্লাহর সৃষ্টি রয়েছে, যতগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টি একই স্থানে একত্রিত হবে। হাদিসে এসেছে, সোহেল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Qayamater Din মানুষকে লাল সিত বিস্তৃত এমন এক সমতল ভূমিতে একত্রিত করা হবে যেন তা পরিষ্কার আটার রুটির মতো। সেদিন কারো বিশেষ কোনো পরিচিতি থাকবে না, সেদিন কোনো মানুষের কোনো বিশেষ পরিচিতি থাকবে না যে ইনি হচ্ছে প্রধানমন্ত্রী, ইনি হচ্ছেন মুখ্যমন্ত্রী, ইনি হচ্ছেন জেলা পরিষদ, এরকম সেদিন কোনো মানুষের কোনো পরিচিতি থাকবে না। সেদিন সমস্ত সৃষ্টি একই স্থানে একত্রিতভাবে দাঁড়িয়ে থাকবে। সেদিন কারো কোনো ক্ষমতা চলবে না, সেদিন কোনো মানুষের কোনো দাপট চলবে না, সেদিন কোনো ভোট চলবে না, সেদিন কোনো টাকা পয়সার দাপট চলবে না। সেদিন দশ দশটি যে ভাই আছে, দশটি বংশধর আছে, তো তাদেরকে নিয়ে নাট লাঠি নিয়ে যে দাপট করছে এখন, সেদিন এরকম কোনো দাপট কোনো মানুষের চলবে না। সেদিন কোনো দারোগা, কোনো পুলিশ, কোনো জিনিসের কারো কোনো দাপট থাকবে না। সেদিন আল্লাহ ব্যতীত সেদিন আল্লাহ ব্যতীত কেউ কথা বলতে পারবে না। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Qayamater Din দুনিয়ার এই জমিনটি হবে একটি রুটির মতো। হাদিস মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Qayamater Din তিন শ্রেণীর মানুষের হাসর হবে। এক এক শ্রেণী হবে জান্নাতের আশা পোষণকারী।
জুতো লাগা दिया
কোন লাগে তা
बढ़िया
बढ़िया কোন লাগে ওয়াটারপ্রুফ লা
वाटर प्रूफ ना, वाटर प्रूफ ना ना भंगाबे भाई ना दूसरा दिखा देने बढ़िया डिजाइन लगा एला एला नीलबो डिजाइन ला दिखा एला ना दिखा एला एला छे एला कलर दूसरा छे कलर
डिजाइनটা।
हाँ डिजाइन कलर वाला दूसरा वाला वाला तो छोटा से पाँच नंबर।
পাঁচ পাঁচ নম্বর নিচে ছ নম্বর স্যার,
हाँ पाँच नंबर पाँच नंबर
পাঁচ নম্বর দেখা, দুশো।
ছ নম্বর বড় হয়ে আছে।
পাঁচ নম্বর এলা নিচে পাঁচ নম্বর
পলে বেড়াছে ভাই।
পাঁচ নম্বর দোসরা লাগছে।
পাঁচ নম্বর সাইজের লাগা কোন নম্বর আট নম্বর কালেকশন স্যার।
তো
নয়া ডিজাইন দিল
খেলা
আর दूसरा আছে তো এটা এটা যেহেতু পাঁচ নম্বর নিচে হলো বড়
ওটা ঠিক
ওটা ঠিক আছে, কালো ওটাই বড় হয়ে যাচ্ছে না,
তো দেখা দেখি
দোকান তিনশো টাকা। আর এখানে সে কম চলছে, এখানে দুশো আশি টাকা।
সেই বলেছি
হ্যালো
দুশো আশি টাকা
হ্যাঁ গ্যারেজ ওই চালু
দুশো আশি টাকা নাই, দুশো তিরিশ টাকা
গাড়ি তো বললে
ও ফাঁকা ছেঁড়া দাম, তারপরে বলা
দামও পাতা যায় দুশো চালিশ টাকা, আসে বেশি কিনছে না
यार यार अंदर তো এটা এটার দাম কম ছিল, এটা কোম্পানি দোসরা, ওটা কোম্পানি দোসরা হয়।
যে भी हो
এটা পাঁচ নম্বর নিচে, এটা তো এটাই দুই হাজার দিবে।
সেই লাভ না লোয়া লেটা লোয়া দাম করে
नहीं नहीं সত্তর টাকা দেবো,
সত্তর টাকা নাই, এই আট বলবো নি পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা দিলে তো কমসে কম ষাট টাকা দেওয়া হবে, দশ টাকা দেওয়া হবে।
হ্যাঁ ছেড়ি
না
কোন আছে কোন আছে টেনিস কখন হ্যাঁ হয়ে গেছে
খোলা গেল ফোন লাগাই
দশটা টাকা অফার করেছিল,
ফোন লাগাই গাড়ি নিয়ে যায়
মানে বাটটা তো পান্ধারও নি মানে ওয়াটার প্রুফ ওটলা है, लेकिन सारा দুশো এই দুশো টাকারও মাল আছে।
বহুত আগে।
তো ওটা আমার পছন্দ না, আমার পছন্দ না, আমার এটা পছন্দ লাগে, এটা নিলে কোনটা
এটা বহুত কিছু হয়ে গেল। মানে যেতলা প্রিন্ট রয়েছে নি, যেতলা প্রিন্ট রয়েছে প্রিন্টের হিসাবে তারা এ করছে, মানে ডিসকাউন্ট করছে প্রিন্ট পার্সেন্ট হিসাবে, যেতলা প্রিন্ট বেশি হবে ওতলা দামও বেশি হবে। চার ডিসকাউন্টের মাল দশ টাকা বহুত দূর বেড়া হয়ে গেছে। ডাব্বাটা আটবে নি পানিটা দিলে তুমি।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Qayamater Din তিন শ্রেণীর মানুষের হাসর হবে। এক এক শ্রেণী হবে জান্নাতের আশা পোষণকারী এবং জাহান্নামের ব্যাপারে ভীতি, এবং দুই, আর এক শ্রেণী লোক হবে উটের ওপর আরোহী, মানে তারা উটের ওপর সাওয়ার হয়ে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট উপস্থিত হবে। কোন উটের ওপর হবে একজন, কোন উটের ওপর হবে দুইজন, কোন উটের পিঠে হবে তিনজন, এই করে কোনো উটের ওপর দশজন পর্যন্ত মানুষ উটের ওপর আরোহী হয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। মানে যে যেরকম ভাবে আমল করেছে সে সেরকম ভাবে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। আর বাকি লোকগুলিকে আগুনে একত্রিত করবে, তাদেরকে আগুনে পিটিয়ে তাড়িয়ে তাদেরকে কিয়ামতের মাঠে উপস্থিত করাবে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে আগুন মানুষকে দুবার একত্রিত করবে, এক কিয়ামতের পূর্বে মুহূর্তে, দুই কিয়ামতের মাঠে। কবর থেকে বের হওয়ার সাথে সাথে আগুন কাফেরদেরকে কিয়ামতের মাঠে একত্রিত করবে। অত্র হাদিসে বোঝা যায় যে সব থেকে যে প্রথম শ্রেণীর লোকগুলি রয়েছে, যারা জান্নাতের আশা করে, যারা এই পৃথিবীতে চিন্তা ভাবনা করে চলাচল করে, তারা জান্নাত, জাহান্নাম এবং হাদিস, কোরআন এই সমস্ত জিনিসের গুরুত্ব দেয়। এই সমস্ত মানুষগুলি সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত মানুষগুলির জন্য সাওয়ার পাঠাবেন, সাওয়ারি পাঠাবেন। তারাকে সাওয়ারিতে করে কিয়ামতের মাঠে সম্মানের সাথে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থিত করাবেন। আর বাকি লোকগুলি আগুনে তাড়িয়ে পিটিয়ে কিয়ামতের মাঠে একত্রিত করাবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Qayamater Din মানুষকে নগ্ন পায়ে খাতনাবিহীন অবস্থায় সমবেত করা হবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নারী পুরুষ সকলকে একত্রিত করা হবে, একজন অপরজনের লজ্জা স্থান দেখতে পাবে, এ তো বড় লজ্জার কথা।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, তুমি মনে রেখো, কিয়ামতের মাঠ এতই কঠিন ও জটিল হবে, কিয়ামতের মাঠ এত ভয়াবহ দৃশ্য দেখা যাবে যে নিজ নিজ অবস্থা ছাড়া কেউ কারো দিকে যে দৃষ্টি দিবে এরকম সময় পাবে না। কিয়ামতের মাঠ এতই ভয়াবহ, কঠিন ও জটিল হবে যে নিজের অবস্থা ছাড়া কেউ কারো দিকে যে দৃষ্টি দিবে এরকম অবকাশ পাবে না। হাদিসে বোঝা যায়, হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর পাঁচ হাজার তিনশো দুই। এই হাদিসে বোঝা গেল যে কিয়ামতের মাঠে কারো পায়ে জুতো চাপ্পল সেগুলো থাকবে না, কারো পরনে কাপড় থাকবে না, কারো খাতনা দেওয়া থাকবে না, নারী পুরুষ সকলেই একত্রিত অবস্থায় থাকবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ধারণা যে নারী পুরুষ সবই সব নারী পুরুষ সকলে একই স্থানে একত্রিত থাকবে, এত বড় লজ্জার কথা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে আয়েশা, মনে রাখো তুমি, কিয়ামতের মাঠ এতই ভয়াবহ হবে যে মানুষ নিজের ছাড়া অন্য কারোর দিকে যে দৃষ্টি দেবে এরকম সময় পাবে না, মানুষ ব্যস্ত হয়ে পড়বে। তো যদি নিজের আমল ভালো থাকে তো অবশ্যই আমরা আমাদের জন্য কিয়ামতের মাঠ আসান, অন্যথায় কিয়ামতের মাঠ আমাদের জন্য অনেক মুশকিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে মানুষকে খালি পায়ে নগ্ন অবস্থায় খাতনাবিহীনভাবে একত্রিত করা হবে। একজন মহিলা বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একে অপরের লজ্জাস্থান দেখতে থাকবে? হ্যাঁ, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে হে মহিলা, তুমি মনে রেখো, সেদিন কিয়ামতের মাঠ এতই ভয়াবহ বিভীষিকাময়, সেদিন এমন ভয়াবহ বিভীষিকাময় এর প্রস্তুতি প্রস্তুতির মুখামুখি হবে যে নিজের ছাড়া অন্য কারো দিকে যে দৃষ্টি দেবে এরকম সময় সে পাবে না, এত ভয়াবহ অবস্থা হবে। হাদিস তিরমিজি এবং আলবানী। এই হাদিস দ্বারাও বোঝা যায় যে কিয়ামতের মাঠে মানুষ লগ্ন অবস্থায় থাকবে, কোনো মানুষের গায়ে কোনো কাপড় চোপড় থাকবে না, কোনো মানুষের পায়ে কোনো জুতো চপ্পল থাকবে না, কোনো মানুষের খাতনা দেওয়া থাকবে না, নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে একত্রিত হবে। তো কিয়ামতের মাঠের অবস্থা প্রিয় দর্শক মণ্ডলী, আমাদেরকে সেই কিয়ামতের মাঠের জন্য কিছু উপার্জন করতে হলে উপার্জন করতে হবে এবং নিজকে সমস্ত পাপ কাজ থেকে, সমস্ত গুনার কাজ থেকে বাঁচিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমাদেরকে উপস্থিত হতে হবে। আর নিজে তো হতে হবে হতে হবে নিজের আহলে পরিবারকে, পাড়া পড়োশিকে, ভাই বন্ধুকে, সমস্ত মানুষকে আল্লাহর পথে দাওয়াত দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসর আয়াত নম্বর একে বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় মানব জাতি, নিশ্চয় আদম সন্তান ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত, কিন্তু তারা নয় যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং মানুষকে সৎ পথে চলার আদেশ দিয়েছে এবং আল্লাহর নিকট ধৈর্য ধারণ করেছে। এই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত নয়। বাকি লোকগুলি, সমস্ত মানুষগুলি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। তো আমাদেরকে আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে, নবীকে নবী বলে মেনে নিতে হবে। আর যদি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে মেনে নিতে পারি, তাহলে অবশ্যই আমরা আমাদেরকে কিয়ামতের মাঠে আল্লাহর আরশে আজিমের ছায়ায় আমরা জায়গা পাবো। অন্যথায় আমাদের অবস্থা অনেক ভয়াবহ, কঠিন ও জটিল হবে। এ বলে আমার বক্তব্য আমি এখানে ইতি করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। বলার থেকে, শোনার থেকে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।